করে রাখছি, খাবো, বিসমিল্লাহ খাইয়া দেখি। একটু মজাও লাগে না, খামুক একটু স্বাদও না। মানুষে কয় সেই স্বাদ, আর আমি কই একটু স্বাদও না, বুঝছেন তো? কাইটা লাইট নাই সেরকম।
দিয়ে।
তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, আমার কলিজার ভাই বোনেরা একটু সাপোর্ট করবেন। আপনার বোনটা দেশে যাবে, যায় যেন চ্যানেলটা মনিটাইজেশনটা অন করতে পারি। ফুল ভিডিওটা সবাই দেখবেন, ঠিক আছে? দেশে চলে যাবো, তাই এর জন্য রাগ করে সব ফালাইয়া দিয়ে যাইতেছি, বুঝছেন? মানুষের জিনিস নষ্ট করে দিয়ে যাই, আল্লাহ মাফ করো আল্লাহ। এই যে দেখেন বাঙ্গি ফালাইয়া দিলাম, ঠিক আছে? আর কিনা কিনা ফালায়, কাজের মেয়েরে খাইতে না। এই যে এক কার্টন ডিম আনাইলাম, আর এখন হচ্ছে এখানে কুচা কুচা, আহা কুচা কুচা ছেড়ে আমি চলে যাব আর কয়েকদিন। 22 তারিখ, 22 তারিখ, আজকে হলো কয় তারিখ? 17 তারিখ, তাই না? 17 তারিখ, হ্যাঁ 22 তারিখে আমি চলে যাব। সবাই দোয়া করবেন। এই যে সৌদি আরবের জিনিস, আর হয়তো 2-3 দিন দেখাইতে পারবো, বা 2 দিন বা 3 দিন। 21 তারিখে তো আর ভিডিও বানানোর কোনো সুযোগই থাকবে না, নিজের গুছানো গাছানো থাকবে। এইখানে আছে আলু, আলু বাতাতাস, ডিম হচ্ছে বেদ, এটা হচ্ছে আরবি ভাষায় জাবাদি, এটা হচ্ছে জেত, তেল জেত, হ্যাঁ। শসা, শসা হচ্ছে খেয়ার, আর এই যে মিষ্টি কুমড়ার বাচ্চা, এগুলো হচ্ছে কুচা কুচা, ঠিক আছে? তো যাই হোক, আমার অনেক ভাইরা দেখছি আমাকে ভুল ধরেন, এটাকে কুচা বলে না গাড়া বলে, আপনি রং বলছেন, এটাকেই কুচা বলে, আর গাড়া হচ্ছে যেটা লাল সেটাকে গাড়া বলে। হ্যাঁ, আমি আরব দেশে বহু বছর ধরে আছি, আলহামদুলিল্লাহ, কোনো জিনিসের নাম আমার জানা নাই এমন কোনো কথা নাই, ঠিক আছে? তো যাই হোক, এই যে আলু হচ্ছে বাতাতাস, ভেদ, ডিম, এখন এগুলো গুছাবো। আজকে হচ্ছে আমার ম্যাডাম হচ্ছে এক জায়গায় যাবে, এই সালাতাটা বানিয়ে দিতে হবে। আর আমি এখন মনে করেন 20টা ডিম খাবো, বুঝছেন? 20টা ডিম খাবো, ডিম বানাইছি আমি খাওয়ার জন্য, বুঝছেন? আল্লাহু আকবার। দেখেন কত শান্তির দেশে ছিলাম আলহামদুলিল্লাহ। যদিও এখানে কষ্ট ছিল, অনেক কষ্ট দুঃখ জড়ানো ছিল, তারপরও বলবো শান্তিতেই ছিলাম, কারণ যখন যেটা বলেছি সেটাই নিয়ে এসেছে, সঙ্গে সঙ্গে বলার সাথে সাথে টাকার টেনশন করতে হয়নি। যেমন আজকে সকালবেলা, কালকে বলছিলাম ডিম নাই, আজকে বলছি ডিম নেই, বাস নিয়ে আসছে এক কার্টন। আর বাংলাদেশে হলে 4টা ডিম আনা হয়তো 100 টাকা খরচ হয়ে যেত, টাকার হিসাব বুঝছেন। বাংলাদেশে যে যাইতেছি লাপায়া ভাত পাবো নাকি খাইতে কোনছি তে মূল্য দিতে জানো না, মরলে মূল্য দাও। এই পৃথিবীর মানুষ হয়েছে এরকম, এতদিন সম্মান করে না, এখন যেই একদম দেশে যাওয়ার পন্থে আইসা গেছি আমি, মানে আর হয়তো দুই একটা দিন। এই যে 2 প্যাকেট নিয়ে আসছে, এগুলো কি আমি একটু বলি, এটা আমার জন্য আনা হয়েছে, তো আমি তো এগুলো নিতে পারবো না, নিয়ে যেতে পারলে নিয়ে যেতাম। এটা খেতে ভালোই লাগে, মানে ইসবগুলোর ভুসি আছে না, ইসবগুলোর ভুসি বোঝেন কয়জনে জানি না, পানিতে ভিজায় রাখলে এক সেম ইসবগুলোর ভুসি মতো এটা পিছলা পিছলা হয়ে যায়। তারপরে হচ্ছে একটু চিনি দিয়ে আমি এটাকে খাই, এটা খেলে হচ্ছে আমার এইটা কমে, মানে প্রস্রাবের যে একটা জ্বালা পোড়া আছে সেটা কমে। আমার যেহেতু কিডনিতে প্রবলেম, আমার ম্যাডাম হচ্ছে এগুলো গুগলে চার্জ দেয়, গুগলে চার্জ দিয়ে দিয়ে আমার জন্য নিয়ে আসে, বুঝছেন? মিথ্যা কথা বলবো না, এগুলো এর নিজের টাকা দিয়ে এনে দেয়, আমার থেকে টাকা নেয় না। মানে সে গুগলে চার্জ দেয় যে কিডনির সমস্যার রোগীদের, যাদের প্রস্রাবের সমস্যা থাকে তাদের আসলে কী কী খাওয়াইতে হয়। যদিও আসলে এগুলো সব একদম যে 100-এ 100 ঠিক তাও না। তো এখন এগুলো আমি ভিজাবো, পানিতে ভিজায় রাখবো, তারপর হচ্ছে সকালবেলা খাই। এই যে এখন চলে যাব। আর হচ্ছে এগুলো আনছি, ওদিনকে 1 কেজি না 2 কেজি গম নিয়ে আসছে। এখন এগুলো কি আমি নিতে পারবো? আমি তো উচিতের জিনিসই নিতে পারি না, এখন এগুলো আমি নিতে পারবো না, অযথা দিয়ে আইনা লাভ আছে। তো এই যে আনছে 2 প্যাকেট, আমার বলে তুই তো আসবি, মানে আমাকে আশা দিতেছে আমি যেন আসি, এরা খুব ইতে আছে, টেনশনে আছে, আমি বুঝি যাই আসবো না। এই জন্য হচ্ছে আমার বেতনটা আটকে রাখা ওদের। আমি বুঝি যে আমি যদি না আসি, কারণ ওদের সঙ্গে আমার অনেকবার হচ্ছে বাজাবাজি হয়েছিল যে আমি চলে যাবো একবারে হ্যান ত্যান, এখন হচ্ছে ভাওতা দিয়ে যাচ্ছি আর কি। তো যাই হোক, যদি বলে যাইতাম তাহলে মাল সামানও নিতে পারতাম না, সেই জন্য হচ্ছে বলছি যে আমি যাই আসবো, আল্লাহ আমাকে অবশ্যই ক্ষমা করবেন, এটা আমি বিশ্বাস রাখছি। তো এই যে এগুলো হচ্ছে পানিতে ভিজায় খাওয়া হয়, হ্যাঁ, এটা সেম ইসবগুলোর ভুসির মতন পিছলা পিছলা। তো আমি এখন প্যাকেটটা কাটবো, ভিজাবো।
আমার মতো এরকম করে আলু সিদ্ধ করে কয়জনে খান? এই যে লাল মরিচ, লবণ, সয়াবিন তেল, সাথে আছে হলুদের গুঁড়া, এটা সিদ্ধ করে আর দিব জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিব। এই যে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ভালোই লাগে। সকালের নাস্তা হিসাবে খেতে পারবেন। যাদের আলু বেশি আছে তারা খাবেন। হ্যাঁ, আমি খাই, আমি মুন্সিগঞ্জের মেয়ে, আলু পছন্দ করি, আলুর দেশের মানুষ। এই যে আলুটা সিদ্ধ হোক, তারপরে অন্য অন্য কাজগুলো করতে হবে। এখন বাথরুম পরিষ্কার করতে যাবো, সেখানে আসলে মোবাইল নেওয়া যায় না, মোবাইল রাখার মতো কোনো জায়গা নেই, আর দুইটা হাত দিয়ে তো বাথরুম পরিষ্কার করতে হয়, পানি লাগতে হয়।
এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, এখন একটু গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে আমার মতো করে খেতে পারেন, খুব স্বাদ লাগে, বিশ্বাস করেন। এভাবে আলু সিদ্ধ খাবেন, আলু সিদ্ধ খাবেন আমার মতো, ঠিক আছে? এই যে দেখেন, এই গরমাই মশলাটা আমি বাসায় বানায় থাকি, অনেকবার বলছি যে অনেক কিছু দিয়ে এটার ভিতরে, মানে এলাচি, দারচিনি, লং, তারপরে গোটা জিরা, মানে বিভিন্ন পদের তেজপাতা, মশলাটাকে ভাইজা তারপরে এইভাবে ব্লেন্ডার করে রাখবেন যে কোনো কিছুতে, আলুতে, তারপরে হচ্ছে আপনার ইতে মুরগির মাংস রান্না করলে দিবেন, খেতে খুব স্বাদ লাগে। দেখছেন কত সুন্দর। আমি বাংলাদেশে যাই রেস্টুরেন্ট দিব, সবাইকে দাওয়াত। বিসমিল্লাহ, খেয়ে দেখি। হ্যাঁ, গরম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে কত সুন্দর লাগছে তাই না? ভিতরে খেতে একটু মজাও লাগে না। এই জন্য মানুষ বলে দেখতে সুন্দর দেখা গেলেই হবে না, ভিতরটা সুন্দর হতে হবে। দেখতে তো কত সুন্দর লাগছে, উপরে কত সুন্দর হলুদ হন হন করতেছে, মনে হয় যে কি আহ, আর গেরান কি, বুঝছেন? একটু মজাও লাগে না। ওদিনকে কাইটা ফালাই দিলাম না, তো আজকে হচ্ছে কাটতেছি, যে খাবে খাবে, না হয়তো ফালাই দিব, ঠিক আছে? আনাম ফালাই দিতে আমার কষ্ট লাগে, তার জন্য হচ্ছে আমি কাইটটা টেবিলে দিয়ে দিব, যদি খায় তো খাবে, আর না খাইলে নাই। জালি কুমড়া আছে না, জালি কুমড়ার মতো লাগে, বুঝছেন? একটু স্বাদও লাগে না, বিশ্বাস করেন।
আর এখন বেলা বাজে সৌদি আরবের টাইম 2টা। আমি এখনও কিছু খাই নাই, একটু আলু সিদ্ধ করে রাখছি, খাবো। বিসমিল্লাহ, খাইয়া দেখি। একটু মজাও লাগে না, খামুকে একটু স্বাদও না। মানুষে কয় সেই স্বাদ, আর আমি কই একটু স্বাদও না, বুঝছেন তো? কাইটা দিয়ে আসি, আর বাদ বাকিটা হচ্ছে ফালাই দিব, এটাও ফালাই দিব। ম্যাডাম বলবো খায় না, হুদা হুদি কাইটা কাইটা প্যালেট বাড়ি বইরা বইরা দেই, পরে ফালাই দেয়। আরেকটা আছে, মানে দুই পদের আনছিল, 10-12টা ভাঙ্গি আনছিল, শেষ হয়ে গেছে। এই দুইটা আছে, আরেকটা লাল আছে, লালটা আজকে কাটবো না, এটা কাইটা দেই দেখি। এই যে বাঙ্গি, বাঙ্গি, এগুলো বাঙ্গি না সাঙ্গি কেটা জানে, দেখা যায় এখানে অন্ধকার, লাইট নাই সেরকম। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, আমার কলিজার ভাই বোনেরা একটু সাপোর্ট করবেন। আপনার বোনটা দেশে যাবে, যায় যেন চ্যানেলটা মনিটাইজেশনটা অন করতে পারি। ফুল ভিডিওটা সবাই দেখবেন, ঠিক আছে?
দেশে চলে যাবো, তাই এর জন্য রাগ করে সব ফালাইয়া দিয়ে যাইতেছি, বুঝছেন? মানুষের জিনিস নষ্ট করে দিয়ে যাই, আল্লাহ মাফ করো আল্লাহ। এই যে দেখেন বাঙ্গি ফালাইয়া দিলাম, ঠিক আছে? আর কিনা কিনা ফালায়, কাজের মেয়েরে খাইতে না, এদের বিচার করবে আল্লাহ একদিন, বুঝছেন? দেখছেন দুইটা বাঙ্গি এখানে ফালাই দিলাম।
এই যে গম আর চাল ভিজায় রাখছি, এটা হচ্ছে 2 থেকে 2.5 ঘন্টা এভাবে ভিজায় রাখবো। আমি হচ্ছে এটা জিনিস রান্না করব, তাই ফ্রিজে রাখতেছি, যেহেতু অনেক লেট করে রান্না করব, নর্মালি রেখে দিই একটু পরে। আর এখন হচ্ছে সালাতাটা বানাবো। আমার ম্যাডাম হচ্ছে বাইরে যাবে, এখন এই শসাগুলা ধুয়ে টুয়ে ছোট ছোট করে কাটবো। তো কাটা পর্যন্ত দেখাইতে পারবো না, কারণ অনেক লং হয়ে যাবে, সময় লাগবে এটা কাটতে। আমি তো আর একটা কাজ দিয়ে ভিডিও করি না। আর এই যে টক দই জাবাদি, অর্থাৎ এগুলো দিয়ে এগুলো বানাবো, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। এখন ধুয়ে
এই যে আমি এখন হচ্ছে জাবাদিগুলা এখানে নিয়ে নিব, এই বলটাতে সবগুলো জাবাদি এভাবে করে নিয়ে নিব। তারপরে হচ্ছে শসাগুলা কেটে কেটে দিয়ে দিব। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি 22 তারিখে বাংলাদেশে যাচ্ছি, আল্লাহ যেন সহি সালামে দেশে যায় পৌঁছাইতে পারি, আর দেশে যাওয়ার পরে যেন কোনো একটা ইনকামের রাস্তা হয়। কারণ যারা আসলে কর্ম করে খায় তারা আসলে কখনো আরেকজনের উপরে নির্ভরসা করে থাকতে পারে না, হ্যাঁ, এটা বুঝতে হবে। আমি যেহেতু নিজে কর্ম করে খেতে পারি আলহামদুলিল্লাহ, কোনো একটা কাজ যেন মিল হয়ে যায়। আমার তো আশা আছে বাংলাদেশে যায় একটা রেস্টুরেন্ট দিব, এখন বাকিটা উপরে আল্লাহ বলতে পারেন, কাজ তো করে খেতে হবে, তাই না? তো এখানে হচ্ছে আমি জাবাদিগুলো সব দিয়ে দিলাম। মনের কথা কেহ বুঝে না,
আমার মন পাখিটা ছাড়া আমার দুঃখ বোঝার কেহ নাই, দুঃখ বোঝার। ফিনিশ, সবগুলো দিয়ে দিলাম। এখন এটা হচ্ছে মিক্স করে নিব। আমি এখানে দিয়ে দিব লেবান, এই যে লেবানটা দিয়ে দিচ্ছি, এর সাথে লেবান দিতে হয়। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া নিয়ে আসি। এই যে গোলমরিচের গুঁড়া নিয়ে আসলাম। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আমার ভাই বোনেরা। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন এটা ভালো করে মিক্স করে রাখিয়ে দিব খালি একটা জায়গায়। তারপর হচ্ছে শসাগুলো এটা মিক্স করা হয়ে গেছে। এখন এগুলো পরিষ্কার করে এই যে শসাগুলো ধুয়ে টুয়ে নিয়ে আসছি। এখন শসাগুলো এরকম চিকন চিকন করে কেটে নিব। আমি একটা কেটে জাস্ট দেখাবো। যদিও আসলে এগুলো স্যালাড কাটার মেশিন আছে, সেটা দিয়ে আমার ম্যাডাম কাটতে দেয় না, উনি হাত দিয়ে কষ্ট করায় আমাকে দিয়ে কাজ করাবে, বুঝছেন? সমস্যা নাই, হাতে কাজ করি আলহামদুলিল্লাহ। মনের ব্যথা বোঝে না রে কেহ আমার পাখিটা ছাড়া। এখানে লাইট নাই, সেই জন্য আমাকে এরকম কালো দেখা যাচ্ছে। আর আমি তো কালো মানুষ, বুঝেন না, কালো তো দেখা যাবে। এই এগুলোর ভিতরে হচ্ছে এগুলো মিক্স করবো। এটা আমি অনেকবার দেখাইছি, জাস্ট আজকে একটু, যেহেতু আমি বলক ভিডিও বানাই, প্রত্যেকদিন কি কাজগুলো করি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরি। সবাই একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আমার কলিজার ভাই বোনেরা সকলে একটু সাপোর্ট করবেন এবং কিপটামি করেন না গো। তো আমি এখন একটু ভিডিওটা করে দিব, কাট করে দিব, কারণ এতগুলো শসা কাটতে তো আমার একটু সময় লাগবে। অত লং হয়ে গেলে তো আপনারা ভিডিওটা দেখবেন না গো। তো একটু কাট করে দেই। হ্যাঁ,
এই যে আমি সালাতাটা বানায় নিয়েছি, এখন এটা হচ্ছে নর্মালি রেখে দিব। আর শসাগুলো আসলে মিক্স করার সময় ওই সময় আমি লাইভে ছিলাম, তাই আর দেখাইতে পারলাম না। ওই তো এখানে জাবাদি দিয়েছি আর লেবান দিয়েছি আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছি, সব কিছু দিয়ে এখন এটা মা খায় আমি হচ্ছে নর্মালি রেখে দিব। আর হচ্ছে জাউ রান্না করবো এখন, ওই যে সাদা ফিরনি যেটা রান্না করি। এখন রান্নাঘরে প্রচুর মানুষ কথা বলতেছে, এগুলো এখন ঘুম থেকে উঠছে, সব রান্না করে আসবে।
এই যে এখানে হচ্ছে সাদা খিচুড়িটা বসায় দিয়েছি, একটু তেল দিয়ে বাগার দিয়ে বসাইছি, মানে পোলাওয়ের মতন। তো এটাতে আরো পানি লাগবে, এই পাতিলা ফুল ভরবে। আর এখন হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কেটে
এই পেঁয়াজগুলা কাইটা এটা দিয়ে হচ্ছে ক্যাশনিয়া বানানো হবে। ক্যাশনিয়া বানাবো আমি, অনেকবার দেখাইছি, তো যদি পারি দেখাইতে তাহলে তো দেখামই। এখন পেঁয়াজগুলো ছুলমু, সব ছুললে হচ্ছে ছোট ছোট করে কেটে নিব।
এই যে আমি সবগুলা পেঁয়াজ হচ্ছে এখন ছুলে নিচ্ছি, এভাবে করে পেঁয়াজগুলো সব কেটে নিব। তারপরে তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে এখানে হচ্ছে একটা মশলা দিয়ে দিব। এটাকে ক্যাশনিয়া বলা হয়, জিনিস মানে যে খিচুড়িটা ওই যে চুলায় আমি দিয়ে রাখছি, দেখা যায় না কি জানি না, এদিকে চুলায় দিয়ে রাখছি।
তো ওইটাতে দিব আর কি। এগুলো হচ্ছে আমার ম্যাডাম এক জায়গায় নিয়ে যাবে, বাহিরে নিয়ে যাবে, একজনের বাসায় নিয়ে যাবে, বাচ্চা হয়েছে। সেখানে আমি অনেকবার খাবার বানিয়ে দিয়েছি, দেখেছিলেন। তো আমি যেহেতু বলক ভিডিওগুলো বানাই, সারাদিন আসলে কী কী রান্নাবান্না করি সেগুলো শেয়ার করার চেষ্টা করি। আর আসলে সব কাজ তো দেখাইতে পারি না, এটা পরের বাড়ি, অনেক সময় ক্যামেরা অন করা যায় না। রান্নাঘরের আওয়াতে যেতটুকু থাকে এতটুকু শেয়ার করি, আর যখন হচ্ছে লোক টোক বাসায় না থাকে তখন শেয়ার করি। আর পেঁয়াজকেও আমি মিস করবো বাংলাদেশে গেলে, বুঝছেন? একটা পেঁয়াজের না মনে হয় 2 দিন খাইতে হবে বাংলাদেশের জিনিসের যে দাম। আর এখন মনে করেন 2 থেকে 2.5 কেজি পেঁয়াজ একসঙ্গে কেটে ফেলাই। আল্লাহ তুমি আমাদের গরিবদেরকে রক্ষা করো। বড় লোকেরা কত জিনিস নষ্ট করে, কত জিনিস ফেলে দেয়, গরিবেরা যদি সেগুলো দিত গরিব আর গরিব থাকতো না এই দুনিয়াতে, বড় লোকদের সমানই থাকতে পারতো। কিন্তু বড় লোকেদের ভিতরে তো এই দয়া নাই। এই যে দেখেন না, এতগুলো পেঁয়াজ ওই খিচুড়ির ভিতরে দিব, সাদা খিচুড়ি, এটা হচ্ছে ক্যাশনিয়া বানায় তারপর দিয়ে দিব। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, আর বেশি লং করলে সমস্যা।
এই যে আমি পেঁয়াজগুলো কাইটে নিচ্ছি, এখন হচ্ছে ক্যাশনিয়াটা ওরা বানায় নিব। আর এখানে অনেকখানি তেল লাগবে, এই যে তেলটুক দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজগুলো এই পাতিলাটাই দিবে, পেঁয়াজটা হচ্ছে একদম নরম হয়ে যাবে। আর এই যে খিচুড়িটা হচ্ছে এখানে রান্না হচ্ছে, এই যে এখন হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দেই। পেঁয়াজটা অনেক ভালো করে মানে সফট হবে, নরম হবে, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার এই যে এই মশলাগুলো দিব একদম শেষে। এটা হচ্ছে জিরিশের একটা মশলা, এগুলো দিয়ে দিব। তো পেঁয়াজটা ভাজা হইলে দেখাবো।
এই যে আমি হচ্ছে ক্যাশনিয়াটা বানায় নিয়েছি। এখন হচ্ছে এখানে এই যে মশলাটা দিয়ে দিব, এটা হচ্ছে জিরার গুঁড়া। আর এখন দিচ্ছি লেবু, লেমন, অর্থাৎ আছোয়াদ লেমন, এই যে লেবু আর কি, বাংলা ভাষায় লেবু। তো এগুলো দিয়ে যেটা বানায় ফেলছে, ক্যাশনিয়াটা বানায় ফেললাম। এটা এখন রেডি করে রাখবো। এটা হচ্ছে পরে উপরে দিয়ে দিব ওই যে সাদা খিচুড়িটা আর কি, জিরিশ বলা হয়, দুবাইয়ের বাসায় হারিস বলে, আর সৌদি আরবে জিরিশ বলে। হ্যাঁ, জিরিশ যারা জানেন তারা তো জানেনই। আর এই যে এটা এরকম কালো হচ্ছে, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো এখানে আবার ই দিমু, ঘি দিমু, এটা হচ্ছে পরে, একদম পরে দেওয়ার দিয়ে উপর দিয়ে। এই যে খিচুড়িটা রান্না করতেছি, এটা হচ্ছে জিরিশ, আরবি ভাষায় জিরিশ বলা হয়, আর দুবাইয়ের ভাষায় হারিস বলা হয়। দুবাইতে তো আরবি ভাষায় বলে। তো এই যে এটা এরকম অনেকক্ষণ জাল দিতে হবে এটা চুলায়। আর এদিকে এটা বানায় নিলাম।
এই পর্যন্ত 5 ফ্লাক্স গাহুয়া বানাইলাম। তো আমি আসলে কবে যে সফল হব, কবে যে সফলতার গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। ওদিকে হচ্ছে খিচুড়ি টিচুড়ি সব রান্না শেষ। এই যে এটা হচ্ছে গাহুয়া, এখানে আছে হেল, একটু হেল দিয়ে দিব। হেল হচ্ছে এলাচি,
এই যে এলাচিটা দিয়ে দিলাম। এই একটা বানাইছি, এই যে এখানে 2 ফ্লাক্স বানাইছি। তো এগুলো হচ্ছে আমার ম্যাডাম নিয়ে যাবে এক জায়গায় বেড়াইতে যাবে। এখন আরও একটা বানাবো, এই যে এটা বানাবো। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, আমি সবাইকে অনুরোধ করি একটু সাপোর্ট করবেন। আমি আপনাদের সঙ্গে আমার আনন্দের গল্প কখন এটা রান্না করা হয়ে গেছে খিচুড়িটা।
এগুলো দিয়ে আসতেছি গাড়িতে।